জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার আপনার মানি ব্যাগে রেখে দিন এই একটি জিনিস। হনুমানজির কৃপায় সর্বসংকট তো দূর হবেই, তার সাথে সাথে আপনার ওয়ালেটে অর্থ কখনোই শেষ হবে না। টাকা পয়সা যেখান থেকেই হোক আপনার ওয়ালেটে আসবেই। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে জ্যৈষ্ঠ মাস। হিন্দু বর্ষপঞ্জিকার দ্বিতীয় এই মাসটি হনুমানজির আরাধনা করবার জন্য সর্বোত্তম। জ্যৈষ্ঠ মাসের যে মঙ্গলবারগুলি পাওয়া যায় সেগুলিকে বলা হয় বড় মঙ্গলবার। এই জ্যৈষ্ঠ মাসেই হনুমানজি মিলিত হয়েছিলেন শ্রীরামচন্দ্রের সাথে। তাই বন্ধুরা, মঙ্গলবারে, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে যদি হনুমানজির বিশেষ আরাধনা করা যায় তাহলে হনুমানজি তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সর্বসংকট থেকে মুক্ত করেন। হনুমানজি সহায় থাকলে আপদ বিপদ সমস্ত কিছু দূরে সরে থাকে। তাই বন্ধুরা, হনুমানজির পূজা কিন্তু জ্যৈষ্ঠ মাসে করা অত্যন্ত শুভ। জ্যৈষ্ঠ মাসের প্রতিদিন হনুমানজির পূজা করা এবং প্রতিদিন হনুমান চালিসা পাঠ করা অত্যন্ত ভালো। এর ফলে জীবনের সমস্ত নেতিবাচকতা দূর হয় এবং অর্থপ্রাপ্তির যোগও তৈরি হয়। যদি সংকট, রোগ, জ্বালা জীবনে না থাকে, যদি আপদ বিপদ জীবনে না থাকে, তাহলে অর্থ তো বন্ধুরা এমনিই জমবে। তাই বন্ধুরা, মঙ্গলবার দিন, বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার দিন হনুমানজির পুজো অবশ্যই করবেন। হনুমানজির উদ্দেশ্যে হনুমানজির প্রিয় ভোগ অবশ্যই অর্পণ করবেন এবং লাল ফুল দিয়ে হনুমানজির পুজো করবেন। পূজা অর্চনার সাথে সাথে যদি এই বিশেষ উপায়টি আপনারা করেন তাহলে কিন্তু আপনার মানিব্যাগ কখনোই খালি হবে না। তাই বন্ধুরা, মানিব্যাগে অর্থ চুম্বকের মতো আসবে। মানিব্যাগকে আপনি মানি ম্যাগনেট বানাতে পারেন। কিভাবে বানাবেন সমস্ত কিছু আমি আজকের ভিডিওতে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় হনুমানজির জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। জ্যৈষ্ঠ মাসের আর দু দুটি মঙ্গলবার পাওয়া যাবে, যে কোনো মঙ্গলবারে আপনারা এই কাজটি করতে পারেন। টাকা পয়সা নিরাপদে আমরা রাখি ব্যাংকে বা বাড়ির লোহার সিন্দুকে, কিন্তু টাকা পয়সা সঠিকভাবে রাখার প্রথম ধাপটি হচ্ছে আপনার ওয়ালেট। আপনার ওয়ালেটকে হতে হবে টাকা পয়সা রাখার উপযুক্ত। কখনোই অত্যাধিক পুরনো, ছেঁড়া, ফাটা বা চেন কাটা ওয়ালেট ব্যবহার করবেন না। এরকম ওয়ালেট দুর্ভাগ্যকে ডেকে নিয়ে আসে।
ওয়ালেটের ক্ষেত্রে রঙও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সঠিক রঙের ওয়ালেটই ব্যবহার করুন, নয়তো টাকা পয়সা কোনোভাবেই থাকবে না। সবসময় খেয়াল রাখবেন যে আপনার ওয়ালেটটার যেন ভালো পরিস্থিতিতে থাকে। যদি কোনো রকমভাবে ওয়ালেট খারাপ হয়ে যায় বা অত্যাধিক পুরনো হয়ে যায় তাহলে অবিলম্বে সেটি পরিবর্তন করুন। ছেঁড়া ওয়ালেটে কখনোই আপনার সৌভাগ্য নিয়ে আসবে না এবং ছেঁড়া ওয়ালেট বা চেন কাটা ওয়ালেট আপনার টাকা পয়সাকে আপনার থেকে দূর করবে। তাই সর্বদা আপনার মানিব্যাগ যেন ভালো থাকে সেই বিষয়ে খেয়াল রাখবেন এবং রঙের দিকটাও বিবেচনা করবেন। এর ওপর আমি বিস্তারিতভাবে আলোচনা করছি না, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো যে সোনালি রঙের ওয়ালেট মেয়েরা ব্যবহার করতে পারেন, এটা খুবই লাকি মেয়েদের জন্য। বা গোলাপির কোনো শেড ব্যবহার করতে পারেন, হলুদ ব্যবহার করতে পারেন। ওয়ালেটের ক্ষেত্রে মেয়েরা লাল বা নীল রঙের ওয়ালেট কখনোই ব্যবহার করবেন না, আর ছেলেরা কালো রঙের ওয়ালেট ব্যবহার করতে পারেন। ফেংশুই মতে কালো রং সৌরশক্তিকে শোষণ করে নেয়, তাই এই রঙের মধ্যে সূর্যের তেজ রয়েছে। তাই যারা আর্থিক দুরবস্থায় জেরবার হয়ে রয়েছেন তারা কালো রঙের ওয়ালেট ব্যবহার করতে পারেন, ভালো ফল মিলবে। এবার আমি আপনাদের বলে দেবো যে আপনার ওয়ালেটে কোন জিনিসটি আপনারা রাখবেন জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবারে। বন্ধুরা, আমি প্রথমেই বলেছি যে মঙ্গলবার দিনটি হচ্ছে হনুমানজির দিন, আমরা প্রত্যেকেই জানি, এবং জ্যৈষ্ঠ মাসের যে বুধোয়া মঙ্গলবার বা বড় মঙ্গলবার, তাতে হনুমানজির বিশেষ আশীর্বাদ অবশ্যই লাভ করা যায়। এই দিনে হনুমানজির পুজো অবশ্যই করবেন। আপনি বাড়িতে পুজো করতে পারেন বা কোনো মন্দিরেও পুজো করতে পারেন। হনুমানজির সামনে হনুমানজির প্রিয় ভোগ মঙ্গলবারে অবশ্যই নিবেদন করবেন। হনুমানজির প্রিয় ভোগের মধ্যে প্রথমেই আসে গুড় এবং ছোলা, দ্বিতীয় হচ্ছে আমৃত্তি, তৃতীয় হচ্ছে আপনি লাড্ডু নিবেদন করতে পারেন। এগুলি হনুমানজির অত্যন্ত প্রিয় ভোগ এবং এই বুধুয়া মঙ্গলবার বা বড় মঙ্গলবারে হনুমানজির প্রিয় ভোগ অবশ্যই অর্পণ করবেন। হনুমানজিকে লাল রঙের ফুল দিয়ে পুজো করবেন এবং যদি আপনি বাড়িতে পুজো দেন তাহলে লাল রঙের আসন বিছিয়ে হনুমানজিকে বসাবেন এবং অবশ্যই মেটে যে সিঁদুর পাওয়া যায় সেই মেটে সিঁদুরের তিলক করবেন। যদি আপনি মন্দিরে যান তাহলে মন্দিরে আপনি অবশ্যই এই সামগ্রীগুলো নিয়ে যাবেন এবং হনুমানজির মন্দিরে যদি আপনি চামেলি তেলের প্রদীপ জ্বালাতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত ভালো। হনুমানজির চামেলি ফুল অত্যন্ত পছন্দের। হনুমানজিকে অবশ্যই এই মঙ্গলবার দিন, জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার দিন কিছু বিশেষ জিনিস অর্পণ করবেন। প্রথম হচ্ছে অশ্বত্থ পাতা। অশ্বত্থ পাতা হনুমানজির অত্যন্ত পছন্দের। আপনি বাড়িতেও যদি পুজো করেন অথবা যদি মন্দিরেও পুজো করেন, আপনি যদি সম্ভব হয় একশো আটটি অশ্বত্থ পাতা জোগাড় করবেন এবং তাতে জয় শ্রীরাম লিখবেন। আপনি মেটে সিঁদুর এবং সর্ষের তেল গুলে জয় শ্রীরাম লিখে একটি মালা বানিয়ে হনুমানজিকে অর্পণ করতে পারেন।
এটি অর্পণ করলে হনুমানজি সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ করেন, সমস্ত সংকট দূর করেন এবং আপদ বিপদ সেই ব্যক্তির ধারে কাছেও ঘেঁষতে পারে না। সেই ব্যক্তির রোগ জ্বালা মুক্ত থাকে। হনুমানজি সহায় থাকলে পরিবারে কখনো রোগ ঢোকে না। আর আজকালকার দিনে প্রত্যেকের বাড়িতেই নানা প্রকার রোগ এবং তার ফলেই সবথেকে বেশি অর্থ নাশ হচ্ছে। তাই বন্ধুরা, আপনারা হনুমানজির মন্দিরে এই অশ্বত্থ পাতার মালা অর্পণ করতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। এবং হনুমানজির প্রিয় ভোগের মধ্যে একটি অবশ্যই হচ্ছে মিষ্টি পান। আপনি যে ভোগই অর্পণ করুন, মিষ্টি পান কিন্তু অবশ্যই হনুমানজিকে অর্পণ করবেন। এর ফলে হনুমানজি আপনাকে সংকটমুক্ত করবেন এবং তার কৃপা আপনার ওপর সারা বছর থাকবে। হনুমানজিকে একটি অশ্বত্থ পাতার মধ্যে আপনি মেটে সিঁদুরের তিলক করে লবঙ্গ এবং এলাচ অবশ্যই নিবেদন করবেন এই জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবারে। তবে লবঙ্গ এবং এলাচ সর্বদাই চেষ্টা করবেন বিজোড় সংখ্যক নেওয়ার এবং লবঙ্গগুলি দেখে নেবেন যেন ফুল সমেত থাকে। আপনি তিনটি লবঙ্গ তিনটি এলাচও নিবেদন করতে পারেন। আপনি চাইলে নটি লবঙ্গ এবং পাঁচটি এলাচও নিবেদন করতে পারেন এবং এই জিনিসটি হনুমানজির চরণের কাছে আপনি নিবেদন করবেন। যদি আপনি মন্দিরে যান তাহলে পুরোহিত মশাইকে বলবেন যে হনুমানজির চরণে সেই জিনিসটি ঠেকিয়ে আপনাকে যেন ফেরত দিয়ে দেয়। এবং যদি আপনি বাড়িতে পুজো করেন তাহলে হনুমানজির চরণের কাছে সেই জিনিসটি আপনি রেখে দেবেন। অন্তত ঘন্টা দুয়েক তিনেক সেই জিনিসটি হনুমানজির চরণের কাছে আপনি রেখে দেবেন। কিছুক্ষণ পরে এসে আপনি সেই জিনিসটি নিয়ে নেবেন এবং নিয়ে আপনার যে পার্স যেটি নিয়ে আপনি প্রতিদিন বার হন তার মধ্যে এই জিনিসগুলি রেখে দেবেন। শাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তির আর্থিক পরিস্থিতি ভালো না হয়, যদি টাকা হাতে এলেও তিনি তা ধরে রাখতে না পারেন, তাহলে এলাচ নিজের পার্সে রাখা অত্যন্ত ভালো। এর ফলে আপনার হাতে যা টাকা আসবে সেটি আপনি ধরে রাখতে পারবেন এবং আপনার আর্থিক পরিস্থিতি শক্তপোক্ত হবে। লবঙ্গ পার্সে রাখা অত্যন্ত ভালো। নটি লবঙ্গ আপনার আত্মবিশ্বাস বাড়াবে, আপনার নামে খারাপ গুজব হওয়া বন্ধ হবে। এর ফলে বাইরে আপনার সম্মান এবং আত্মমর্যাদা বাড়বে। এবং এই লবঙ্গর মধ্যে এমন গুণ আছে যেটি সমস্ত রকম নেগেটিভ এনার্জি থেকে আপনাকে রক্ষা করবে। বন্ধুরা, লবঙ্গ এবং এলাচ তো পার্সে রাখা এমনিতেই ভালো এবং সেটা যদি হনুমানজির আশীর্বাদ ধন্য হয় তাহলে বুঝতেই পারছেন যে আপনি সর্বসংকট থেকে দূরে থাকবেন, কোনো রকম আপদ বিপদ আপনাকে ছুঁতেও পারবে না। আপনার অর্থপ্রাপ্তির যোগ তো তৈরি হবে, সমাজে আপনার মান সম্মানও বাড়বে।
অশ্বত্থ পাতাটিও আপনি আপনার পার্সে রেখে দেবেন। এই অশ্বত্থ পাতাও আপনার মানিব্যাগে রাখা কিন্তু অত্যন্ত ভালো। যখনই আমরা বাইরে কোথাও বেরোই, কিছু আমরা নিই না নিই আমাদের পার্স বা মানিব্যাগ আমরা সর্বদাই নিয়ে চলি। বন্ধুরা, হনুমানজির আশীর্বাদ ধন্য এই তিনটি জিনিস যদি আপনি আপনার পার্সে রেখে দিতে পারেন, তাহলে সমাজে মান সম্মানের সাথে সাথে আপনার নিজের আত্মবিশ্বাস বাড়বে, অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, অর্থ অপচয় হওয়া বন্ধ হবে এবং রাস্তাঘাটে সর্বসংকট থেকে সমস্ত রকম আপদ বিপদ থেকেও আপনি মুক্ত থাকবেন। বন্ধুরা, এই জিনিসটি তো আপনি পার্সে অবশ্যই রাখবেন এবং এর ফলে আমি জানি আপনার মানিব্যাগ মানি ম্যাগনেটে পরিণত হবে, অর্থ যেখান থেকেই হোক আপনার কাছে আসবে। তার সাথে সাথে কিছু খারাপ জিনিস আপনাকে আপনার মানিব্যাগ থেকে সরিয়ে ফেলতে হবে। এক নম্বর হচ্ছে পুরনো বিল। আমরা অনেক সময় দোকানে কোনো কেনাকাটা করি, তো তার জন্য যে বিলটা পাই সেটি ব্যাগে রয়ে যায়। হয়তো আপনি আপনার নিজের ওয়ালেট খুঁজলেও অনেক পুরনো বিল পেয়ে যাবেন। বন্ধুরা, যে বিলগুলো অপ্রয়োজনীয় মনে হবে, যে বিলের আর কোনো কাজ নেই, সেই সমস্ত পুরনো বিলগুলো আপনি আপনার পার্স থেকে অবিলম্বে সরিয়ে ফেলুন। এগুলো কিন্তু নেগেটিভ এনার্জি নিয়ে আসে। দ্বিতীয় হচ্ছে টিকিট। যে সমস্ত টিকিট হয়তো আপনি কোথাও গেছেন, সেই সমস্ত টিকিট হয়তো আপনার ব্যাগে রয়ে গেছে, পুরনো টিকিটও কিন্তু আপনি আপনার ব্যাগ থেকে সরিয়ে ফেলবেন। সেটি সিনেমার টিকিট, ট্রেনের বাসের টিকিট, যেরকম টিকিটই হোক না কেন, সে সমস্ত পুরনো টিকিটও আপনি আপনার ওয়ালেটে কখনোই জমাবেন না। খুব ছেঁড়া বা ফাটা নোট কখনোই ব্যাগে রাখবেন না। যদি ভুল করে আপনার হাতে কোনো ছেঁড়া ফাটা নোট চলে আসে, তাহলে সেটি আপনি ব্যাংকে জমা করতে পারেন বা যেখানেই রাখুন, আপনি ওয়ালেটে কিন্তু রাখবেন না, এটি দুর্ভাগ্যকে ডেকে নিয়ে আসে। অনেকে বলেন যে ঠাকুরের একটি ছোট ফটো ব্যাগে রাখা ভালো, কিন্তু বন্ধুরা ঠাকুরের ছবি সর্বদাই পূজনীয় এবং সেটি মন্দিরে রাখা উচিত। আপনি আপনার ব্যাগে কখনোই ঠাকুরের ছবি রাখবেন না, কারণ ব্যাগটি আমরা বন্ধ করে হয়তো কোথাও রেখে দিলাম। ছেলেরা বেশিরভাগ ক্ষেত্রে ব্যাগ প্যান্টের পকেটে ইউজ করে, তাই সেখানে ঠাকুরের ছবি না রাখাই ভালো। ঠাকুর বা ঠাকুরের ছবি সর্বদাই পূজনীয়, তাই সেটি ঠাকুরের সিংহাসনেই রাখুন এবং মানি ব্যাগে আপনি এই জিনিসগুলি রাখতে পারেন। এর ফলে আপনার মানিব্যাগ মানি ম্যাগনেট হিসাবে কাজ করবে, অর্থকে আকর্ষণ করবে এবং অর্থকে আপনি নিজেও বাঁচাতে পারেন। যদি আপনি অর্থকে বাঁচান, আপনার খারাপ সময়ে অর্থ আপনাকে বাঁচাবে। তাই সর্বদাই অর্থকে অপচয় করার হাত থেকে আপনি বাঁচাতে পারেন অপ্রয়োজনীয় কেনাকাটা বন্ধ করে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।